Yo what's up guys, me basic Y T. তো আবারও একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। আর এই চ্যালেঞ্জিং ভিডিওটা হতে চলেছে ব্যাঙের লুট দিয়ে, ঠিক আছে? আমরা শুধু ব্যাঙের লুট দিয়ে যা পাবো সেগুলো দিয়ে আমাদের ম্যাচটা খেলতে হবে। আর আমি ভুয়া করতে পারি কিনা সেটা হলো বড় বিষয়। তো ভিডিওটাকে এনজয় করো সবাই, আর কমেন্টের মধ্যে বলে দিও আমি নেক্সট ভিডিওতে কি চ্যালেঞ্জিং ভিডিও করব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা রিভার সাইডে ল্যান্ডিং করেছি, তো এখানে একটা আমরা ব্যাংক পেয়ে যাব, সেটা থেকে লুট করব। আরে ভাই ইউএমপি হাতে এসে পড়েছে, ইউএমপিটা ফেলে দেই। তো এখানে আমরা কি লুট পাই? ওকে, এসি একটি পেয়েছি, লং রেঞ্জের বন্দুক এবং বেস আর রিপেয়ার কিট। তো এটা একটা ভালো বন্দুক। তো ভাই এসি একটি দিয়ে কিন্তু ভালোই হেডশট লাগে, কিন্তু ভাই বডিতে ভাই তো লাগেই না। তো আমরা এদিকে মিলে এসে পড়েছি, মিলে এসে ভাই এই ব্যাংকটা লুট করছি। তো দেখা যাক কি পাই। তো বিজন পেয়ে গেছি এবং মেডকিট টিটকিট উঠিয়ে নেই। তো আমরা নিচে আরেকটা ব্যাংক আছে, তো সেটা লুটতে যাব এখন। তো এই ব্যাংকটার মধ্যে দেখি কি পাই। তো ভাই তাড়াতাড়ি দাও ভাই। তো এটার মধ্যে বিজন পেয়েছি, তো মেডকিট টুটকিট আর এমোটোমো উঠিয়ে নেই। তো সামনে আরো একটা ব্যাংক আছে, তো ওটাকে আগে লুটি চলো। তো এই ব্যাংকটার মধ্যে দেখি কি পাই। ভাই ভালো কোনো বন্দুকই পাইতাছি না ভাই, এই লুটিটাকে মারতে পারবো নাকি? ওকে প্যারাফল একটা ভালো বন্দুক, প্যারাফলটা নিয়ে নেই আর এমোটোমো উঠিয়ে নেই। তো চলো এখন আমরা যাব ফাইট করতে। তো সামনে একটা এনিমি দেখতে পাইছি, ড্রপ লুটতাছে। চান্দু কি খবর? তো ভাই গুলি টুলি লাগলো না। ও ভাই উপরে থেকে কি ড্যামেজ দেয় ভাই, ভাই রে ভাই মারা না খাইলেই হয় ভাই। তো সামনে যাইয়া বিজন দিয়ে জাতা মারবো। তো একটা ওয়াল মাইরা সামনে যাইয়া দেখি আর মারতে পারি কি না। তো এই প্লেয়ারটার আর ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এনিমিটার শরীর লাগে নাই। আরে এম টেন দিয়ে ভরে দিল ভাই, এটা কোনো কথা? তো ওই ম্যাচে তো কিছু করতে পারি নাই। দেখি আরেকটা মেসেজটা দিচ্ছি, আবার ওর ল্যান্ডিং করলাম রিভার সাইডেই, এবং রিভার সাইডে আবার ওই ব্যাংকটাকে লুট করবো। আর এখানে একটা এনিমি ল্যান্ডিং করছে আমার সাথে, তাও আবার এই সিটটি পাইলাম আবার ভাই। তো ভাই এই সিটটিতে তো ভাই লং রেঞ্জতে মারা যায়, শর্ট রেঞ্জে মারতে পারবো কিনা প্লেয়ারটাকে দেখি ড্যামেজ দিছি। আরে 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 রিকোয়েল, ও হেডশট মারছি ভাই। তো ভাই এই পিলারটারে ভাই যে কষ্টে মারলাম ভাই, আমি তো ভাবছিলাম মইরাই যাবো। তো আমাদের এসপিটা এখন মেট একটা মেডকিট করে আমরা এসপিটাকে ফুল করে নেই আর সাইডটাকে ফেলে দেই। তো এখানে আরো দুটো পিলার আমি দেখেছি ল্যান্ডিং করতে, তারা কই আছে জানি না ঠিক মতন। তো আরেকটা মেডি করে মেডিটাকে ফুল করে নেই। ভাই সামনে একটা পিলার দেখতে পাইছি, উ যে দেখা যায়। তো এসিটি দিয়ে ড্যামেজ দিছি হালকা পাতলা। আর মোর ভাই এত রিকোয়েল, ওরে ও ভাই ফাইনালি কিন্তু পিলারটাকে মাইরাই দিছি। তো সামনে ওই যে একটা পিলার দেখা যাইতেছে, আরে ভাই পিলারটা রেঞ্জের বাইরে চলে গেল। তো পিলারটাকে তো মারতে পারলাম না। আরে সামনে একটা পিলার ল্যান্ডিংও করছে ভাই, ওকে প্রথমে এই পিলারটাকে মারতে হবে। আরে ভাই একটা গুলিও শরীরে লাগলো না ভাই, তো ওই মনে হয় নিচে চলে গেছে। একটু দাই তাড়াতাড়ি করে মারতে হইব পিলারটাকে। কই ভাই?
কই দেখা যায় না তো। তো এই পিলারটা কই গেছে আমি তো বুঝতেই পারতাছি না, তুই কি ভাইগা গেছে গা নাকি ভাই? তো ভাই পিলারটা কিন্তু এই যে উপরে দাঁড়ায় রয়েছে, ওকে হালকা একটু ড্যামেজ দিচ্ছি, ছিয়াত্তরের ড্যামেজ লাগছে। তো পিলারটা কিন্তু আমার কভারে চলে গেছে, তো আমি তাড়াতাড়ি করে রাশ দেই। আর পিলারটা এই যে ভাই এইদিকে ভাই ভাই কোনো ড্যামেজ ট্যামেজ দিতে পারতাছি না। তো ভাই কিছুটা ড্যামেজ খাইছে, আর পিলারটা কিন্তু ফুল কভারে রয়েছে। ওকে ওকে ফাইনালি কিন্তু ভাই পিলারটাকে আমি মাইরে দিছি। আর ভাই আমার এমন দিকে খেয়াল করো ভাই, তিনটা এমন লইয়া ভাই খেলতেছি, আর আমার কাছে কোনো ভালো লুটও নাইকা। তো এখন কি করা যায় আমি বুঝতে পারতাছি না। তো আমরা একটু মিলের দিকে চলে যাব আবারও। তো মিলে আসার পরে এবারও ব্যাংকটা লুট করি, দেখি ব্যাংকের মধ্যে কি দেয়। আবারও এসিটি দিছে, তো কোনো ব্যাপার না, এসিটি নিচে ডবল এসিটি। তো নিচের ব্যাংকটা লুট করব, তো নিচের ব্যাংকে দেখি কি পাওয়া যায়। তো নিচের ব্যাংকটার মতো এসিটি ভাই অন্য কোনো ভালো বন্দুক কি দিবি না রে ভাই? শর্ট রেঞ্জের বন্দুক না থাকলে মারবো কিভাবে? তো এই ব্যাংকটা লুট করে দেখি কোনো শর্ট রেঞ্জের বন্দুক পাই কি না। তো এখানে পেয়েছি কি এটা এম ফোর এ ওয়ান। ভাই এটা কোনো কথা, এত ভালো ভালো বন্দুক এটা নিয়ে মারবো কিভাবে ভাই? তো এখন এই পিকের জায়গাটায় আমরা গাড়ি নিয়ে এসে পড়েছি এবং এই পিকের লুটটা করে দেখি কোনো ভালো বন্দুক পাই কিনা। তো এটাকে খোলার পরে আমরা দেখি কি পাই। Okay, M four one max পাইছি, তো এটা টুকটাক ভালো বন্দুক হিসেবে। ওকে, তো আর একটা পিকে লুট বক্স আছে, তো ওটা লুট করে চলো। তো গাড়ি নিয়ে ভাই এখন যাব এনিমি খুঁজতে, দেখি কোনো এনিমি পাই কিনা। তো এদিক দিয়ে একটা গাড়ি ঘুরতেছে, দেখি এই পিলারটাকে মারতে পারি কিনা। তো চলো দেখা যাক। আর এখানে কিন্তু অনেক এনিমি ছিল, কিন্তু অনেকগুলো মরেও গেছে। তো এই গাড়িটাকে দেখি মারতে পারি না। ও নিচে আর একটা প্লেয়ার আছে, তো ওটাকে আগে মারি চলো। লং রেঞ্জের বন্দুক নিয়ে কি রাশ দিতে মারতে পারবো এটাকে? তো দেখা যাক। ও নো শিট, ওয়াল পড়লো না ভাই, ম্যাচটা হাইরা গেলাম। তো নেক্সট চ্যালেঞ্জ বলে দিও কমেন্ট বক্সে।